আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio-তে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে হাতে বানানো সেমাই বা আমাদের আঞ্চলিক ভাষা যদি বলি যেটা, সেটা হচ্ছে শুয়াই। এটা কিভাবে বানায় এবং কিভাবে আমরা এটা রান্না করি এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে কোন কোন অঞ্চলের মানুষ এটা চিনেন আমাকে এটা অবশ্যই জানাবেন। আর এটা একটা সময় আমাদের দিকে খুবই প্রচলিত একটা খাবার, এখনও আছে, তবে এখন তো প্যাকেটের সেমাইটাই বেশি চলে। মা বলতো যে এটা নাকি মার যখন বিয়ে হয়েছিল তখন আমার দাদা এটা খেতে খুবই পছন্দ করতো। তো এটা তখন একটা সময় খুব মা বানাইতো, এখন আসলে তেমন একটা বানানো হয় না। তো আমরা খুব পছন্দ করি, এজন্য মাঝে মাঝে বললে মা বানিয়ে দেয়। আর দেখতে পাচ্ছেন এখানে চুলোতে পানি বসিয়ে দিয়েছে, পরিমাণ মতো পানি বসিয়ে দিয়ে এখানে 4 কাপের মতো হচ্ছে এটা চালের গুঁড়া। এটা ডিফে ছিল, ভিজা চালের গুঁড়াটা ডিফে ছিল বিধে এরকম দলা পেকে আছে, তবে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। জাস্ট পানি দিয়ে এটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এভাবে হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে এবং হচ্ছে মা এটাকে খুন্তি দিয়ে হচ্ছে এটাকে ভেঙে দিচ্ছে। এবং আপনারা চাইলে এটা পানিতে দেওয়ার আগেও হাত দিয়ে মানে কষলিয়ে ভেঙে তারপরে দিতে পারেন, বা যে আমার মা যেভাবে দিচ্ছে সেভাবেও আপনারা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি সিদ্ধ হয়ে যাচ্ছে এবং হচ্ছে এটা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে চাকাগুলোকে ভেঙে নিচ্ছে। এভাবে হচ্ছে সবগুলা চাকা ভেঙে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে। আপনারা ভালো করে চালের গুঁড়াটাকে এভাবে সিদ্ধ করে নেবেন, প্রথমে ঢাকনাতে ঢেকে, তারপরে দেখতে পাচ্ছেন যে ঢাকনা ছাড়াই হচ্ছে মা পানিটাকে শুকিয়ে নিচ্ছে এবং যে বড় বড় দলাগুলো ছিল সেগুলো খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছে। আর আপনারা চাইলে এটা আগেও ভেঙে তারপরে দিতে পারেন। এই যে একদম যখন পানি শুকিয়ে আসবে দেখতে পাচ্ছেন যে একদম আটার ময়ানের মতো হয়ে যাবে, তখন এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর যে হাত দিয়ে এটাকে কতক্ষণ মথে নেবেন। মথে নেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন মা কীভাবে করছে একটা পিঁড়ির মধ্যে নিয়ে, তারপর হচ্ছে ভালো করে এটাকে মথে নিতে হবে। মথে নিয়ে আর অল্প একটু চালের গুঁড়া নিয়ে নিয়ে এটাকে হচ্ছে একদম চিকন একটা মানে সুতার মতো করে, মানে বেশি চিকন না, একটু রশির মতো করে নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা স্ক্রিনে দেখে আপনাদের বুঝতে হবে যে আসলে মা কীভাবে করছে। আমি যদিও তেমন একটা ভালো পারি না, তো মা করছে তাই আমি এটা ভিডিও করে রেখে দিচ্ছি। সেটা আমার ভিউয়ার্সদের জন্য অনেক হেল্পফুল হবে যে তারা এইভাবে বানাতে পারবে এবং অদূর ভবিষ্যতে আমার জন্য এটা হেল্পফুল হবে। আমি যদি কখনো করতে চাই তাহলে হয়তো ভিডিওটা দেখে করতে পারবো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মা এটা হাত দিয়ে করে নিচ্ছে। অনেকে আবার দুই আঙ্গুলের মাধ্যমেও করে নেয়, ওটাও বেশি চিকন এবং ছোট হয়ে যায়। তো এভাবে হচ্ছে হাতের মাধ্যমে করে নিলে যে দেখতে পাচ্ছেন যে কীরকম মানে কতটা চিকন আর লম্বা হচ্ছে। তো এরকম করে হচ্ছে আমার মা এটা করে নিচ্ছে। তো এটা একটা সময় খুবই প্রচলিত একটা খাবার ছিল, এখনও হয়তো অনেক অঞ্চলে আছে, বাট এখন আর আমাদের বাসায় তেমন একটা করা হয় না দাদা মারা যাওয়ার পর থেকে। এখন মাঝে মাঝে আমরা যখন কোনো আবদার করি বা আমার ভাই এটা পছন্দ করে, ভাই যখন আবদার করে তখন হচ্ছে মা এটা মাঝে মাঝে করে, কারণ এটা করা হচ্ছে অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক ধৈর্য, অনেক কষ্টেরও ব্যাপার, ঠিক আছে? অনেক ধৈর্য নিয়ে করতে হয় এবং খুবই কষ্টের কাজ এটা, কিন্তু খেতে অসম্ভব মজা। মানে এটা যারা চিনেন তারা তো জানেন এটা আসলে খেতে কতটা মজা। আর যারা এই পিঠাটা সম্বন্ধে জানেন না, এটা অবশ্যই আমরা যেভাবে করছি আপনারা সেম টু সেম করেন, অবশ্যই এটা খেতে অনেক বেশি ভালো হবে এবং same to same process follow করে যদি করেন আপনাদেরটাও খুব সুন্দর হবে এবং আশা করি খেতেও খুব ভালো লাগবে। তো আমি মানে ভিডিওটা খুবই যতটুকু সম্ভব দেখানো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার বোন করতেছে, আপনাদের দেখা যাচ্ছে জাস্ট হাতটা এ পাশ থেকে এ পাশে এনে ওভাবে মানে একটা ডলা দেওয়া যেটাকে বলে, এভাবে হচ্ছে দিয়ে করে নিতে হবে। তো ও আমার বোন যেটা করছে ও হচ্ছে একটু চিমটি দিয়ে দিয়ে নিয়ে তারপর হচ্ছে করছে, কারণ ও মার মতো তেমন পারে না, আমি তো একদমই পারি না। যাই হোক, আপনারা এটা এভাবে করে নেবেন। এই যে আশা করি আমার বোন যেভাবে করছে সেটা দেখে বুঝতে পারছেন যে কীভাবে করতে হবে। এটা একটু চিকন এবং লম্বাটে হবে। আর হাত দিয়ে করলে দুই আঙ্গুলে যেটা করে সেটা আরও মানে ধানের মতো হয় ছোট, আর এভাবে করলে একটু লম্বাটে হয় আর হচ্ছে চিকন হয়। এটা আসলে আমার ভিউয়ার যারা আছেন কাদের এটা মানে পছন্দের খাবার বা কোন কোন ডিস্ট্রিক্টে এটা পছন্দের, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্টে খুবই ফেমাস একটা খাবার।
এবং আমাদের ভাই বোনদের খুবই পছন্দের। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, দেখেন একদম ঝরঝরা। এখানে কিন্তু কোনো চালের গুঁড়া দেওয়া হয়নি, যে করতে যে চালের গুঁড়াটা লাগে ওইটাই, এখানে কোনো চালের গুঁড়া না, এখানে একদম ঝরঝরা। আর এখানে হচ্ছে পাতিলে মা 2 লিটার দুধ বসিয়ে দিয়েছে। এখানে জাস্ট তেজপাতা আর এলাচ দিয়ে মানে দুধটাকে জাল দিচ্ছে। আর এখানে 2 লিটার দুধ আর হচ্ছে 1 কেজি চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে ভালো করে হচ্ছে জাল দিয়ে নিব, একদম ভালো করে মানে দুধটাকে জাল দিয়ে নিব। দিয়ে দেখতে পাচ্ছেন যে ভালো করে জাল দিয়ে নিচ্ছে। যখন 5-6 মিনিট জাল দেওয়া হয়ে যাবে তো আমরা হচ্ছে নারকেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রি, এটাও ফ্রোজেন নারকেল। আসলে ঢাকাতে তো ইনস্ট্যান্ট একটা জিনিস এনে রান্না করা খুবই কষ্টের, তো এই জন্য দেখা যাচ্ছে প্রায় সময় মা বেশি করে নারকেল কিনে মানে নারকেল একদম কুড়িয়ে ডিপ করে রাখে, যাতে আমরা যখন ইচ্ছা যখন আবদার করি তখনই যাতে রান্না করে দিতে পারে। তো যাই হোক, আপনারাও যাদের হাতের নাগালে সব কিছু পাওয়া যায় না, এইভাবে এনে ডিপ করে রাখতে পারেন। তারপর নারকেলটা দিয়ে হচ্ছে আরও 5-6 মিনিট জাল করবে। যখন জাল করা হয়ে যাবে তখন হচ্ছে এই যে আস্তে আস্তে অল্প অল্প করে হচ্ছে মানে সেমাইটা, হ্যাঁ, হাতে বানানো সেমাই বা সোয়াই যেটাই বলি, এটা তো অল্প অল্প করে দিব এবং অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে নেড়ে দিব, কারণ একসাথে দেওয়া যাবে না, একসাথে দিলে একদম জড়ো হয়ে লেগে যেতে পারে। That's why হচ্ছে অল্প অল্প করে দিব এবং যে চামচটা দিতে হবে চামচটা দিয়ে আস্তে আস্তে নেড়ে দিব। একসাথে দিলে এটা লেগে যাবে এবং তখন নাড়তে অসুবিধা হয়ে যাবে। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মা অল্প অল্প করে দিচ্ছে এবং হচ্ছে চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে দিচ্ছে। এই যে চামচ দিয়ে নেড়ে দিচ্ছে। আর রান্নাতে যে কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মানে এটা আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই আমি যে মানে আমার মা যে পদ্ধতিতে এটাকে তৈরি করলো প্লাস রান্না করছে, আপনারা ঠিক সেম পদ্ধতিতে এটাকে করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের হাতে বানানো সেমাইটা অনেক সুন্দর হবে এবং খেতে অসম্ভব অসম্ভব মজা। তারপরে এটা অনেকক্ষণ প্রায় 10 মিনিটের মতো জাল দেওয়া হয়েছে। জাল দিয়ে যে ঘনত্বটা দেখতে পাচ্ছেন, একদম এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে আবার একদম লেগে লেগে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে বানানো সেমাইটা হয়ে গিয়েছে। অসম্ভব মজার এই সেমাইটা। আর আপনারা চাইলে কেউ নামানো একটু আগে মৌরি গুঁড়ো একটু দিতে পারেন, ওইটা দিলেও হয় না দিলেও হয়, আমরা এবার দিই নেই।
অসম্ভব মজা। আপনারা সবাই এটা বাসায় তৈরি করে খাবেন। এটা দেখতে যতটা লোভনীয়, এটা খেতে অনেক অনেক টেস্টি। যারা চিনেন জানেন তারা খুব ভালো করে জানেন, আর যারা এটা চিনেন না অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার বানিয়ে খেলে এটার প্রেমে পড়ে যাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনায়াস কুকিং স্টুডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।